একবারে বাইকের রেটে দিয়ে দিবে।
এটা দিয়ে দেবো,
এটা কিন্তু ভাইয়া সেভেন সিটার। আপনি গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, যে কোনো জায়গায় অ্যানালাইসিস করবেন, পরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
টাকা দেবো ইনশাল্লাহ।
মানে টাকা ইনকাম করার একটা মেশিন ভাইয়া। সামনে ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই ভালো কন্ডিশনে, চারটা টায়ারই ফ্রেশ ভাইয়া।
জি,
পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ, নাম্বারটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনার প্রতিষ্ঠান এজেএম ভেহিকেল শপে। এটার লোকেশন কোথায়?
জি জি আলহামদুলিল্লাহ ভাই। আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, A J M vehicle shop.
আমি তো দেখাই দিই যে আমার ঠিক সামনেই হচ্ছে এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, আর ইউনিভার্সিটির ঠিক অপোজিট সাইডে হচ্ছে এই প্রতিষ্ঠানটা, অর্থাৎ এজেএম ভেহিকেল শপ। এখানে তো আলাদা কোনো শপ নাই, জাস্ট একটাই পাচ্ছে, যেখানে আপনারা একসাথে অন্তত ত্রিশটা গাড়ির সন্ধান পাবেন পার্কিং এই।
না, একটাই।
এবারও বেশ কিছু গাড়ি কিন্তু আপনাদের জন্য কমনলি থাকবে।
জি আলহামদুলিল্লাহ
ভাই, আমার দর্শকদের জন্য আজকে কোনো সুখবর আছে ইনশাল্লাহ?
ভাই। আজকে একটা আপনার সেভেন সিটার, এটা হচ্ছে এইট সিটের গাড়ি বলে, কিন্তু সেভেন সিটার।
জি জি, অফিসিয়ালি সেভেন
এটা হচ্ছে আপনার বাইকের দামে গাড়ি, এটা হচ্ছে টাকা কাম করার, মানে টাকা ইনকাম করার একটা মেশিন ভাইয়া।
মানে কম দামি একটা বাইকের রেটে ইনশাল্লাহ আজকে এই গাড়িটা দিয়ে দেবো
একবারে বাইকের রেটে দিয়ে দিবে। এটা কিন্তু ভাইয়া সেভেন সিটার, কিন্তু আপনার একটা সিট অফিসিয়াল ভাবে ফ্রি পাবেন।
মাশাআল্লাহ। আমি একটু ফ্রি পাবেন ইনশাল্লাহ
দেখেন সামনের হেডলাইট গুলি কিন্তু ভাইয়া অরিজিনাল, ঠিক আছে।
মাশাআল্লাহ।
সামনে ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই ভালো কন্ডিশনে, চারটা টায়ারই ফ্রেশ ভাইয়া।
জি জি,
এই সাইডটা একটু দেখেন আপনি, আপনার এটা সিট কাভারটা কিন্তু ইনস্টল করা, ফ্লোর ম্যাটটা ইনস্টল করা ভাইয়া।
ভিতর কন্ডিশন কেমন হবে
সামনে ম্যানুয়াল গিয়ার, আপনি দেখেন ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো, এসি আপ টু ডেট, এটা এসিটা আপ টু ডেট পাবেন।
মাশাআল্লাহ।
এই দেখেন,
মানে এখান থেকে এই সিটটা কিন্তু এক্সট্রা দেওয়া হয়েছে, বাকিগুলো কিন্তু অফিসিয়াল।
এটা এই সিটটা আপনি এক্সট্রা দেওয়া হয়েছে। হ্যাঁ
সো এটার কারণে কি হয়েছে, আপনি কিন্তু দেখা গেছে একটা এক্সট্রা সিট পাইলে একজন অতিরিক্ত যাত্রী নিতে পারবেন, টাকা ইনকাম করার একটা অপরচুনিটি বেড়ে গেল।
জি, ওই যে আপনার নোয়াখালী, আপনার কুমিল্লার ভিতরে আপনি ভাড়া চালায় না, এই ধরনের গাড়িগুলি যে দরজা বেঁধে পরে ভাড়া চালায়, সেম এটা চালাইতে পারবে, যে আপনি লেগুনার মতন।
জি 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 জি,
এই দেখেন পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ, নাম্বারটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
আমি একটু দেখাই দিই, দেখেন ঢাকা মেট্রো চ তেপ্পান্ন সিরিয়াল, আর এটা সুজুকির গাড়ি, এটা সুজুকি ইকো গাড়ি।
জি জি, এটা সুজুকি ইকো।
আর এটা কিন্তু নর্মালি যদি আমরা বলি টাউনেক্স নোয়ার একটা ব্যাকআপ বলতে পারে।
এই দেখেন
সো ব্যাকআপ না বললে আমরা যদি এক কথায় বলি, আপনারা যদি বাজেটে এক একদিকে কম পান, আরেকদিকে গাড়ি কন্ডিশন বেটার হয়, বডি কন্ডিশন যদি বেটার হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই পছন্দ হবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
অসাধারণ ফ্রেশ ভাইয়া গাড়ি, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িটায়।
এবং এইটাতে কিন্তু এই যে দেখেন সিলগুলো এখন পর্যন্ত আছে, এখনো তেলেই আছে
এটা কিন্তু আপনার অকটেন ড্রাইভের গাড়ি, এলপিজি কোনো ই আপনার সিএনজি হয় না এই গাড়িটায়, অকটেন ড্রাইভের গাড়ি।
মাশাআল্লাহ। চাইলে করে নিতে পারবে, আর আপনার সাথে যোগাযোগ করলে আপনি করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি, আমার স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই পারবে ইনশাল্লাহ।
এটা মডেল কত ছিল?
এটা ভাইয়া দুই হাজার এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসির গাড়ি,
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, মানে ফুয়েল কস্টটা কিন্তু অনেক কম।
অনেক কম।
ওই যে বাইকের কথা বললাম, বাইকের আশেপাশেই কষ্ট হবে ইনশাল্লাহ, কিন্তু দামটা আজকে কিন্তু অনেক কম হবে।
হ্যাঁ বাইক আপনার জন্যে তরিকুল ভাই, আপনার জন্য এবং আপনার দর্শকদের জন্যে আপনি কত টাকা বলেন, বলেন সেটাই দিব।
আচ্ছা জি, আমার প্রথম কথা হলো এটার মডেল যেহেতু এগারো, এই মডেলের অর্ধেক করতে হবে আগে, এরপর যা হবে।
আচ্ছা, মডেলের অর্ধেক না, আপনি যেই দাম বলবেন ওই দামে দিয়ে দিব যান ইনশাল্লাহ।
আচ্ছা, অলমোস্ট যেহেতু এগারো, অ্যাটলিস্ট ছয় লাখ তো আমরা অ্যামাউন্টটা ধরি, তাই না?
না, আরো কম দিয়ে দিব যান, আরো কমায় দিয়ে দেবো।
আরো কমান যাবে তো? তাহলে পাঁচ লাখ প্লাস আজকের জন্য, পাঁচ লাখ প্লাস শিওর।
আর যান পাঁচ লাখ প্লাস যান ইনশাল্লাহ, ছয়ের নিচে দিয়ে দিব।
ছয়ের নিচে যেতে হবে, পাঁচ লাখ প্লাস। দর্শকরা ইনশাল্লাহ নির্ধারণ করবে কয় টাকা দিবে ইনশাল্লাহ।
আপনি গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, যে কোনো জায়গায় অ্যানালাইসিস করবেন, পরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মানে গাড়ি আপনি যেটাই নেন, কম দামে হোক বেশি দামে হোক, আপনি নিজের মতো করে কিন্তু দেখতে পারবেন যদি আসেন জালাল ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় অ্যানালাইসিস করতে পারবেন।
কোথায়? এ জে এম ভেহিকেল শপে।
জি ইনশাল্লাহ।
আমরা ঠিকানাটা আরো একবার জানবো, তার আগে জানতে চাই কি কি গাড়ি আছে আপনার কাছে?
ভাই আমার কাছে allion, premio, আপনার নোয়া, স্কোয়ার সবই আছে, ভেজেল আছে, হাইব্রিড, সব ধরনের গাড়ি আছে আপনার।
সবই আছে ইনশাল্লাহ। মানে এইখানে কম করে হলেও ত্রিশটা গাড়ি পার্কিংই পাবে ইনশাল্লাহ।
আপ ইনশাল্লাহ
আর কিছু গাড়ি তো রেডি হচ্ছে, সেগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে ইনশাল্লাহ।
আনরেডি গাড়িও আছে, আমরা রেডি করতেছি,
আমি একটু এক নজরে দেখাই দিই, আপনারা কিন্তু একদম সহজেই চলে আসতে পারেন। এটা হচ্ছে তেজগাঁও, আপনারা যদি আসেন আহসানুল্লাহ ইউনিভার্সিটির সাথে। আর এই যে সিরিয়াল গাড়িগুলো দেখতেছেন, এই সবগুলো কিন্তু পার্কিং এ ছিল।
সব আমাদের। ওই যে উপরে দেখেন সব আমাদের ইনশাল্লাহ।
আমরা কিন্তু ভিডিও করার জন্য জাস্ট গাড়িগুলো বের করছি ইনশাল্লাহ।
জি জি
আপনারা যদি আসেন অনেকগুলো গাড়ি পাবেন। কোথা থেকে? ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। সো ভাইয়া ঠিকানাটা আরেকবার একটু নিজেই বলে দেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে A J M vehicle shop, একটাই শোরুম এবং মিলবিটা আছে নাক কান গলার ঠিক অপোজিটে।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ। দেখা হবে, ভালো থাকবেন, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।